গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো দুই চোর, চন্দ্রপুর থানায় ব্যাপক চাঞ্চল্য। বিস্তারিত দেখুন Janakantha TV নিউজের রিপোর্টে।
গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই চোর, চন্দ্রপুর থানায় ব্যাপক চাঞ্চল্য। বীরভূম জেলার রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার অন্তর্গত হরিশমাত গ্রামে গরু চুরি করতে গিয়ে দুই চোর গ্রামবাসীদের হাতে ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, লাউজোর গ্রামের কানাই ডোম তার দুটি গরুকে প্রতিদিনের মতোই গ্রামের পাশেই হরিশবাঁধ এলাকায় দড়িতে বেঁধে চড়তে দিয়েছিলেন। আজ দুপুরে প্রায় 1টা নাগাদ গরুগুলিকে আনতে গেলে তিনি দেখতে পান কিছু লোক তার গরুগুলিকে টোটোতে তুলে নিয়ে পালানোর চেষ্টা করছে। ঘটনা বুঝে কানাই ডোম চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের গ্রামবাসীরা দৌড়ে ঘটনাস্থলে পৌঁছে যান। মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা দ্রুত তৎপরতা দেখিয়ে দুই চোরকে হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হন। এরপর উত্তেজিত জনতা ওই দুই চোরকে বেঁধে রাখে এবং খবর দেওয়া হয় চন্দ্রপুর থানায়। অল্প সময়ের মধ্যেই চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ধৃত দুই চোরকে তাদের হেফাজতে নেয়। পাশাপাশি গরু চুরির কাজে ব্যবহৃত টোটোটিকেও পুলিশ থানায় নিয়ে যায়। এই ঘটনায় গ্রাম জুড়ে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, এলাকায় সম্প্রতি গরু চুরির ঘটনা বাড়ছে, তাই পুলিশ প্রশাসনের কড়া নজরদারি প্রয়োজন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। হরিশমাধ ও আশেপাশের গ্রামবাসীরা পুলিশের এই দ্রুত পদক্ষেপের প্রশংসা করেছেন। এলাকায় এখনও চাঞ্চল্যের আবহ বিরাজ করছে।
গরুটা আমি দেখলাম ওরা দুজন এরকম করে ধরে চাপাইছে। হ্যাঁ। চাপাইতে চাপাইতে গরুটা টাঙা দিয়েছে। হ্যাঁ। টাঙা দিয়ে গরুটাকে এমনি এমনি করে দুজন ধরে আলোক করে চাপাইছে। হ্যাঁ। ওই টোটোর উপরে চাপাইয়ে আমি যখন টোটোটা আমি কবাডি থেকে সে ছাটটা লোড করি, হ্যাঁ, হ্যাঁ। লোড করে আমি হরিবান্ধিতে দেখলাম আমার গরু বেড়ে বলে আমি চেঁচালাম, তখন ওরা টোটোটা চাপিয়ে যাচ্ছে।
খান আরশাদের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে Janakantha TV নিউজের ফলো বোতামে ক্লিক করুন।